কল্পনা করো, তুমি হাঁটছ এক শহরে—চারপাশে ধ্বংসপ্রাপ্ত দালান, ভাঙাচুরা রাস্তা, অন্ধকার ট্রেন স্টেশন, ফাঁকা শপিংমল আর মরচে ধরা বাসা-বাড়ি—সবকিছু আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, চারপাশে একটাও মানুষ নেই। না হাসির শব্দ, না গাড়ির হর্ন, না বাচ্চাদের খেলার আওয়াজ। শহরটা যেন নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু মানুষ ছাড়া। এই শহরটি তার এক সময়কার প্রাণবন্ত অবস্থান থেকে বহু দূরে চলে এসেছে। এক সময়ে যেখানে ছিল কর্মব্যস্ততা এবং মানুষের মিলন মেলা, আজ সেখানে শুধু নিস্তব্ধতা। বাড়ির দরজাগুলো খুলে গেছে, জানালাগুলো ভাঙা, রাস্তার ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে ধূলিকণা আর আগাছা। গাড়িগুলো, যেগুলো এক সময় ছিল মূল্যবান, আজ সেগুলো কঙ্কালসার, মরচে ধরা, দাঁড়িয়ে আছে অযত্নে। এটা Centralia, Pennsylvania, যুক্তরাষ্ট্র, একটি শহর যেখানে শত বছর ধরে জ্বলছে কয়লার আগুন। ভয়াবহ বিষাক্ত গ্যাসের কারণে মানুষ পুরো শহর ছেড়ে চলে গেছে। শহরের বুকে যেখানে এক সময় ছিল জীবনের অভ্যন্তরীণ সম্পর্ক এবং রীতিনীতি, সেখানে এখন শুধু অন্ধকার আর অব্যক্ত এক শূন্যতা। যত দূর চোখ যায়, শুধু ভাঙা দেয়াল, ছিঁড়ে পড়া ছাদ এবং অসংখ্য ঘরবাড়ি, যেগুলোতে দিন দিন পোকামাকড়, সাপ আর আগাছা বাসা বেঁধেছে। মানুষের আবাস যে এক সময় ছিল, তা এখন শুধু স্মৃতি। এটি যেন এক ধরনের ভুতুড়ে শহর, যেখানে জীবনের কোনো স্পন্দন আর নেই, শুধু নিঃশব্দ প্রেক্ষাপট, যেটি কেবল একটি ধ্বংসপ্রাপ্ত অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।